সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার baiden একটি আগ্নেয়াস্ত্র বিষয়ক মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। তার বয়স চুয়ান্ন বছর বয়স এবং এই যে এই মামলায় দোষী সাব্যস্ত হওয়া, জুরিরা আপাতত তাকে দোষী সাব্যস্ত করেছে এবং কি সাজা হবে তার, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই অপরাধ সাব্যস্ত হওয়ার ঘটনাকে কিভাবে নিলেন, আগামী নির্বাচনে কি এই ঘটনার কোনো প্রভাব পড়বে কি না, এবং তিনি এই যে মামলার ফলাফল এটিকে একজন বাবা হিসেবে নিচ্ছেন নাকি একজন প্রেসিডেন্ট হিসেবে নিচ্ছেন, তিনি তার প্রেসিডেন্ট কি তার সন্তানের অপরাধ বা সাজা মওকুফ করে দেবেন কিনা, এসব বিষয় নিয়ে চলুন বিশ্লেষণ করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে রয়েছি। তো বলে নেই যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে তার ছেলে হান্টার বাইডেনের অপরাধ বিচার বিবেচনা করে জুরিরা যে সিদ্ধান্ত দিয়েছে সে সিদ্ধান্তের প্রতি তিনি শ্রদ্ধা বজায় রাখবেন। মঙ্গলবার এক বিবৃতিতে জো বাইডেন এই কথা বলেছেন। জুরিরা কি করেছে? জুরিরা বলেছে যে বারো সদস্যের একটা জুরি বোর্ড তার অপরাধ বিবেচনা করেছে, বিবেচনা করে বলেছে যে জো বাইডেন এর বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগগুলোতে তিনি দোষী। অভিযোগগুলো পরে বলছি, তার আগে আমেরিকার বিচার সিস্টেমটা বাংলাদেশের বিচারের যে নিয়ম বা প্রক্রিয়া এবং আমেরিকার বিচারের যে নিয়ম এবং প্রক্রিয়া, এ দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, এটি আপনাদেরকে আগে বলি। বাংলাদেশে সাধারণত যখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তোলা হয় তখন দুটি দু ধরনের অভিযোগ, একটা হলো ফৌজদারি অভিযোগ আর একটা হলো দেওয়ানি অভিযোগ। দেওয়ানি অভিযোগগুলো হলো যে চুক্তি, জমি জমা, টাকা পয়সার বিষয়, এসব বিষয় নিয়ে যে মামলাগুলো, এই মামলায় সাধারণত জরিমানা হয়ে থাকে, এই মামলায় কোনো জেল হয় না। খুব সামান্য একটা ব্যতিক্রম আছে কিছু, সেটা ধরার মতো না। আপনি আপনারাও ধরে নিতে পারেন যে দেওয়ানি মামলাতে কোনো জেল হয় না, কিন্তু ফৌজদারি যেসব মামলাগুলো সেই অপরাধে জরিমানাও হতে পারে, জেলও হতে পারে, এমনকি কারাদণ্ড, অর্থদণ্ড দুটো একসঙ্গেও হতে পারে। তো আমেরিকাতেও ঠিক তাই, যে ক্রিমিনাল অফেন্স মানে ফৌজদারি অপরাধ, সিভিল অপরাধ মানে দেওয়ানি অপরাধ, এই দুটো আছে। জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগটা হলো ফৌজদারি অপরাধ, এটি আগ্নেয়াস্ত্র সম্পর্কিত। আচ্ছা, বাংলাদেশে সাধারণত কি হয়? বাংলাদেশে যখন কারো বিরুদ্ধে একটা মামলা করা হয় তখন সাক্ষী প্রমাণ দিয়ে কি ঘটনা ঘটেছে সেটি প্রমাণ করা হয়, বিচারকরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করেন। ওখানে যিনি আদালত বসেন, জাজ সাহেব কিংবা মাননীয় বিচারপতি, তারা ঘটনা শুনে প্রথমে হলো বুঝেন যে এই লোকটি অপরাধ করেছে কি না বা কোন কোন জায়গায় অপরাধ হয়েছে সেগুলো তারা চিহ্নিত করেন, এবং তারপরে যে অপরাধগুলো হয়েছে, যেখানে আইন ভাঙা হয়েছে, সে আইনগুলো কোন ধারায় আইন ভাঙা হয়েছে এবং কোন কোন আইনের ধারা ভঙ্গ করা হয়েছে এবং সেই যে ধারাগুলো ভাঙা হয়েছে, আইনগুলো ভাঙা হয়েছে, সেগুলোর জন্য কি সাজা আছে, সেগুলো তখন বিচারক বসে সিদ্ধান্ত নেন। আমেরিকাতে প্রথমে জুরি বোর্ড বসে, বারো জনের জুরি বসলো এই জো বাইডেনের ছেলের বিচার করার জন্য। জুরিরা পুরো ঘটনা শুনলো, সাক্ষীদের কথা শুনলো, সবকিছু শুনে শোনার পর তারা সিদ্ধান্ত নিল যে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তিনি সত্যিকার অর্থে দোষী নাকি তিনি দোষী নন। এবং জুরিরা যখন একমত হলো যে তারা দোষী, এখন এবার বিচারক যিনি ছিলেন, বিচারকের কাজ শুরু হয়ে গেল। এবার বিচারক দেখবেন যে কোন আইনে দোষী এবং কতটুকু অপরাধ হয়েছে, কতটুকু সাজা দেওয়া যেতে পারে। এবং এখান এখানে বিচারক অনেক সময় হাতে পেয়েছেন, যে সময়ের মধ্যে তিনি সাজা ঘোষণা করবেন। সাধারণত মানে একটা অনুমান করা হচ্ছে যে এই মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে। মাই গড, মানুষ বাঁচে কয় বছর? পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে বলে এক ধরনের ধারণা করা হয়েছে। আচ্ছা, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে তাহলে কি অভিযোগ আনা হয়েছিল সেটি এবার আমরা একটু আলোচনা করি। এই অভিযোগ আনা হয়েছিল যে দু হাজার আঠারো সালে উইলমিংটনের একটি আগ্নেয়াস্ত্রের দোকান থেকে তিনি একটি রিভলভার কিনেছিলেন, বন্দুক, পিস্তল। আচ্ছা, এই যে রিভলভার তিনি কিনেছিলেন, এটি ওনার বিরুদ্ধে অভিযোগ না। আমেরিকাতে ওরকম দোকানে বিক্রি করা হয় আগ্নেয়াস্ত্র এবং লোকজন আগ্নেয়াস্ত্র কিনতে পারে। এবং আমেরিকা একটা দেশ যে দেশের মধ্যে সিভিল লোকজন, মানে আমার আপনার মতো সাধারণ নাগরিকের হাতে যে পরিমাণ আগ্নেয়াস্ত্র আছে, পৃথিবীর অনেক দেশ আছে যে দেশের সেনাবাহিনীর হাতে সে পরিমাণ অস্ত্র আছে কিনা সে নিয়ে প্রশ্ন তোলা যায়। আচ্ছা, এবং এই আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি মাদকাসক্ত ছিলেন কি ছিলেন না, এই মাদকাসক্ত থাকার বিষয়ে তিনি মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং ফেডারেল কাগজপত্রে, ফেডারেল মানে হলো তাদের কেন্দ্রীয় সরকারের কাগজপত্রে তিনি মিথ্যা তথ্য দিয়েছিলেন। একই সঙ্গে তিনি যে মাদকাসক্ত এই কথাটি তিনি গোপন রেখেছিলেন। এবং এই ঘটনায় হান্টার বাইডেনের বিরুদ্ধে আমেরিকার যারা সরকারি আইনজীবী রয়েছেন তারা তিনটি অভিযোগ এনেছেন। আচ্ছা, অভিযোগগুলো কি কি? প্রথম অভিযোগ যে আগ্নেয়াস্ত্র কেনার সময় তিনি মিথ্যা তথ্য দিয়েছেন, অর্থাৎ তিনি তো মাদকাসক্ত, কিন্তু তিনি এটি গোপন রেখেছেন যে তিনি মাদকাসক্ত না। গোপন রাখার মানে হলো এখানে তিনি তাহলে মিথ্যা তথ্য দিয়েছেন। দুই, তিনি অস্ত্র বিক্রেতার নথিপত্রেও মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করে দিয়েছেন। দেখুন অভিযোগগুলো, একটা হলো যে তিনি নিজে মিথ্যা তথ্য দিয়েছেন, দুই হলো অস্ত্র বিক্রেতা তো নথিপত্র এগুলো লিখেছে, নাম, বাবার নাম, তার অবস্থা, সেই নথিতে যেন মিথ্যা তথ্যগুলো থাকে সেই ব্যবস্থাও তিনি করে দিয়েছেন। এবং তৃতীয় অভিযোগ হলো যে হান্টার baiden অবৈধভাবে আগ্নেয়াস্ত্রটি নিজের কাছে রেখেছিলেন। তাহলে এই এটা থেকে যা বোঝা যাচ্ছে সেটা হলো যে তিনি যদি বলতেন যে তিনি মাদকাসক্ত, তিনি যদি নিজের সম্পর্কে সত্য তথ্য দিতেন, তাহলে হয়তো তাহলে হয়তো জো বাইডেনের ছেলের কাছে, হান্টার বাইডেনের কাছে হয়তো আগ্নেয়াস্ত্রটি বিক্রি করা হতো না। এবং তার বিরুদ্ধে তৃতীয় যে অভিযোগ সেটি হলো যে অবৈধভাবে এই আগ্নেয়াস্ত্রের দখল তিনি রেখেছিলেন। আচ্ছা, এক সপ্তাহ ধরে বিচার কাজ চলে এবং এই বিচার হলো আমেরিকার ক্ষমতাসীন কোনো একজন প্রধানমন্ত্রীর সন্তানের বিরুদ্ধে এই প্রথম একটা ফৌজদারি মামলার বিচার হলো। এটা হলো আমেরিকার ইতিহাসে প্রথম ফৌজদারি মামলা। তো আপনাদেরকে আগেই বলেছে যে মামলায় কারাদণ্ড এবং অর্থদণ্ড, হয় কারাদণ্ড না হয় অর্থদণ্ড কি উভয়দণ্ড একই সঙ্গে দেয়া যেতে পারে। আর দেওয়ানি কার্যবিধি মানে সিভিল মামলা, যেটা সিভিল কেসে, সেখানে হলো শুধুমাত্র জরিমানা। আচ্ছা, বারো জন বিচারক এটি খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং বারো জন বিচার জুরি বোর্ড তাকে দোষী সাব্যস্ত করে দিয়েছে। এখন এই যে এতদিন ডেলাওয়ার অঙ্গরাজ্যের আদালতে হান্টারের বিরুদ্ধে এই যে মামলা চলছে, এই মামলায় জো baiden কখনো যান নাই তিনি এটা দেখতে, বরং তার বউ জিল baiden, পরিবারের অন্যান্য সদস্যরা নিয়মিত তারা উপস্থিত ছিলেন। কিন্তু গতকাল যখন এই যে মঙ্গলবার গত যখন রায় ঘোষণা করা হলো, তখন baiden ডেলাওয়ারের উইল উইলমিংটনে যান, সেখানে গিয়ে তিনি তার ছেলেকে জড়িয়ে ধরেন। দেখেন, তিনি প্রেসিডেন্ট, একটা এত বড় ক্ষমতাধর একটা দেশের প্রেসিডেন্ট, কিন্তু প্রেসিডেন্ট হলে কি হবে, তিনি তো একজন বাবাও না। তার ছেলে, যদিও ছেলের বয়স চুয়ান্ন বছর হয়ে গেছে, কিন্তু তার ছেলেকে তিনি জড়িয়ে ধরেছেন। তারপর তিনি একটা বিবৃতি দিয়েছেন, এই ঘটনার একটা ব্যাখ্যা দিয়েছেন মার্কিন জনগণের জন্য, যে তার ছেলেকে যে জড়িয়ে ধরেছেন, কেন জড়িয়ে ধরেছেন, এটার পক্ষে জো বাইডেনের কিছু বক্তব্য আছে। তিনি বলছেন যে তিনি প্রেসিডেন্ট, এটা ঠিক আছে, এবং তিনি দাবি করছেন তিনি তো একজন বাবাও, এবং হান্টার এখন যে ধরনের মানুষে পরিণত হয়েছে, এটা দু হাজার আঠারো সালের ঘটনা যখন হান্টার এই অপরাধ করেছিল। এখন হান্টার baiden যেই ধরনের ব্যক্তিত্বে পরিণত হয়েছে, তার জন্য জো baiden তার ছেলেকে নিয়ে গর্বিত। baiden জানিয়েছেন যে তার ছেলে আপিল করবে, উচ্চ আদালতে যাবে, এবং এই অবস্থাতে তার মামলায়, এই মামলায় তার ছেলের বিরুদ্ধে যে ধরনের সাজাই ঘোষণা করা হোক না কেন, বিচারের প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো baiden তার শ্রদ্ধা বজায় রাখবেন, অর্থাৎ বিচারে তিনি রেসপেক্টের জায়গায় রাখবেন, এই কথাটি তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন। এর আগেও baiden এই কথাটি বলেছিলেন যে যদি হান্টার দোষী সাব্যস্ত হয়ে যায় এই মামলায়, তাহলে তিনি তার প্রেসিডেন্টের ক্ষমতা বলে তার ছেলের সাজা তিনি মওকুফ করে দেবেন না। এই কথাটি তিনি জো baiden বলেছিলেন। আচ্ছা, এখন বিচার চলাকালে হান্টারের মানে কিভাবে প্রমাণ হলো যে তিনি মাদকাসক্ত ছিলেন, কার কথা থেকে এটা বোঝা গেল? বিচার চলাকালে দুজন মানুষের বক্তব্য নিয়েছেন আদালত। একজন হল একজন হলেন এই হান্টার baiden, মানে জো বাইডেনের ছেলের সাবেক স্ত্রী, তার নাম হলো ক্যাথলিন বোহলে, এবং আরেকজন হলেন সাবেক প্রেমিকা, তার নাম হলো জো জোয়ে কেস্তান। তারা দুজনই বলেছেন যে যখন তাদের সাথে হান্টারের সম্পর্ক ছিল এবং তখন হান্টার প্রায়ই মাদক সেবন করতেন। সাবেক স্ত্রী বলেছেন যে হ্যাঁ মাদক সেবন করতেন, সাবেক প্রেমিকাও বলেছেন যে হ্যাঁ মাদক সেবন করতেন, এবং মাদকাসক্তিটাকে প্রমাণ করে এরকম কিছু মেসেজ, খুদে বার্তা এবং কিছু ছবিও তারা আদালতে দেখিয়েছেন। বেচারা না, বউ এবং প্রেমিকা দুজনই তার বিরুদ্ধে সাক্ষ্য দিল এবং এমন সাক্ষ্য দিল যে মামলায় তার পঁচিশ বছরের মতো জেল হয়ে যেতে পারে। জো বাইডেনের সহযোগীরা বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই মামলাটি নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। এই বিচার কার্যক্রম তার ভেতরে তার আবেগ অনুভূতিকে নাড়া দিয়ে যাচ্ছে। খুবই স্বাভাবিক, পৃথিবীর কোনো বাবা এটা সহ্য করতে পারে না, পারার কথা না যে তার সন্তানের পঁচিশ বছরের জেল হয়ে যাচ্ছে। এবং মানে একটা মানে জো বাইডেন একটা বিশাল বিশাল একটা প্রেশারে। আপনি শুধু মানুষ হিসেবে চিন্তা করে দেখেন যে একজন মার্কিন প্রেসিডেন্ট দূরে রাখেন, একজন পলিটিশিয়ান দূরে রাখেন, একজন বাবা হিসেবে আপনি চিন্তা করে দেখেন যে জো বাইডেন একজন বাবা, তার সন্তানের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্রের এরকম একটা মামলা হচ্ছে, সন্তানের সাবেক স্ত্রী, সন্তানের সাবেক প্রেমিকা তারই বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে এবং তারা সাক্ষ্য প্রমাণ দিয়ে এই মামলাটিকে প্রমাণ করে দিচ্ছে, তার পঁচিশ বছরের মতো জেল হয়ে যেতে পারে। জো বাইডেন আরও নানা রকমের প্রেশারের ভিতরে রয়েছেন, যেমন নভেম্বরে তার নির্বাচন রয়েছে এবং নির্বাচনের আগে তার দেশে যে ভোটার রয়েছেন, মানে ডেমোক্রেটদের যে ইয়াং ভোটার রয়েছে, সেই ভোটারদের মন রক্ষা করাও রক্ষা করা করাও তার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। গাজাতে মানবাধিকার সমুন্নত রেখে ওখানে যুদ্ধবিরতি বাস্তবায়ন করাও জো বাইডেনের উপর একটা প্রেশার, মোটামুটিভাবে নানানভাবে। এবং রিপাবলিকানদের দিক থেকে তো নানা রকম প্রেশার রয়েছেই। ডোনাল্ড ট্রাম্প তো বাইডেনকে আক্রমণ করে বক্তব্য দিয়েই যাচ্ছেন সবসময়। এখন প্রশ্ন উঠেছে যে হান্টার বাইডেনের এই যে অপরাধ এবং অপরাধ প্রমাণ হয়ে যাওয়া, এই যে সাজা সাজার যে বিষয়টি সামনে চলে এলো, এটি কি জো বাইডেনের বিরুদ্ধে নির্বাচনের নির্বাচনী প্রচার প্রচারণায় জো বাইডেনের বিরুদ্ধে ব্যবহার হতে পারে? একটা বিষয় পরিষ্কার, সেটা হলো যে জো বাইডেন তার কর্মকাণ্ডের জন্য দায়ী, তার ছেলে তার ছেলের কর্মকাণ্ডের জন্য দায়ী। ফলে যে আইন লঙ্ঘন করার অভিযোগ উঠেছে তার ছেলের বিরুদ্ধে, সেজন্য কিন্তু তার ছেলেকেই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, তার ছেলেরই বিচার হচ্ছে বা সাজা হলে তার ছেলেরই হবে। এখন জো বাইডেন এই মামলায় হস্তক্ষেপ করেন কিনা সেগুলো হলো দেখার বিষয়। তিনি যদি অন্যায়ভাবে এই মামলায় হস্তক্ষেপ না করেন, তিনি যদি তার ছেলেকে শুধুমাত্র তার ছেলে হওয়ার কারণে বিশেষ সুযোগ সুবিধা না দেন, তাহলে আগামী নির্বাচনে এই মামলা কোনো ধরনের প্রভাব পড়ার কথা না। দ্বিতীয় হলো যে একটি নৈতিকতা প্রশ্ন আসতে পারে যে প্রেসিডেন্টের ছেলে এরকম একটি কাজ করলো, কিন্তু প্রেসিডেন্টের ছেলের বয়স তো তখন অনেক, তিনি তো নিজেই একজন স্বয়ংসম্পূর্ণ মুক্ত বুদ্ধির বিবেক বিবেচনা বোধ সম্পর্ক সম্পন্ন একজন মার্কিন নাগরিক, কাজে তার কৃতকর্মের জন্য কেন জো বাইডেনের ওপরে যেতে পারে বা দায় যেতে পারে? এটি আমি ডেমোক্রেটদের পার্সপেক্টিভে বা জো baiden নিজের সপক্ষে যে ব্যাখ্যা দিতে পারেন সেই ব্যাখ্যাটি আমি আপনাদের শোনালাম। এখন এটি দেখার বিষয় যে এই মামলাকে ঘিরে ধরে ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান শিবির সত্যি সত্যি এই মামলাকে ক্যাশ করে জো বাইডেনের বিরুদ্ধে একটা নির্বাচনী প্রচার অভিযান চালায় কিনা সেটি এখন দেখার বিষয়। এখন এ নিয়ে সংবাদ মাধ্যমে নানা ধরনের কথাবার্তা বলা হচ্ছে এবং এসব কথাবার্তার একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো যে baiden এই ঘটনার জন্য নিজেকে কিছুটা হলেও দোষী মনে করেন। তার বিশ্বাস, মানে তিনি বিশ্বাস করেন যে তার ছেলের এমন এই যে আইনি জটিলতা পড়েছেন, এই জটিলতায় পড়ার পেছনে তার রাজনৈতিক জীবনের প্রভাব রয়েছে। তিনি যদি প্রেসিডেন্ট না হতেন, মানে যে কথাটি জো baiden বলতে চান সেটি হলো যে তিনি যদি প্রেসিডেন্ট না হতেন, তিনি যদি মার্কিন নির্বাচন মার্কিন রাজনীতিতে যদি তিনি ইনভলভ না থাকতেন, তাহলে হয়তো এই অপরাধের জন্য তার ছেলে হান্টার বাইডেনকে হয়তো এই সাজার ভেতর দিয়ে নাও যেতে হতে পারতো। মানে এই মামলাটা হয়তো লোকচক্ষের আড়ালে থেকে যেতে পারতো, কিংবা অভিযোগ হয়তো এরকমভাবে আসতো না। একটি দেশে যখন কেউ প্রেসিডেন্ট হয়, কিংবা শুধু প্রেসিডেন্ট কেন, কেউ যখন সেলিব্রিটি হয়ে ওঠে, কেউ যখন পরিচিত হয়ে ওঠে, সমাজের দশজন মানুষ যখন তাকে চেনে, তখন তার আচার আচরণকে অনেকে ফলো করতে থাকেন এবং তখন তিনি সবারই নজরে থাকেন, আইনের নজরে যেমনি থাকেন, সমাজের নজরে থাকেন, সাধারণ মানুষের নজরে থাকেন। সাজা কবে ঘোষণা করা হবে? একশো বিশ দিনের মধ্যে এই সাজা ঘোষণা করা হবে। আচ্ছা, বিচারকরা এখনো কিন্তু সাজার তারিখ ঘোষণা করেননি। আইন বিশেষজ্ঞরা ধারণা ধারণা করছেন যে baiden হান্টারকে হয়তো এই অপরাধের জন্য যে সর্বোচ্চ সাজার কথা সে দেশের আইনে বলা রয়েছে, সর্বোচ্চ সাজা হয়তো বিচারকরা দেবেন না। কেন দেবেন না? জো বাইডেনের ছেলে বলে, প্রেসিডেন্টের ছেলে বলে? না, প্রেসিডেন্টের ছেলে বলে যে তা নয়। আমেরিকার আইনে আছে যে কেউ যদি স্বভাবগত অপরাধী না হয়, স্বভাবগত অপরাধী মানে হলো যিনি একটার পর একটা অপরাধ করতে থাকেন, মানে অপরাধ না করলে তার ভালো লাগে না আর কি, মানে তার একটা লম্বা অপরাধের হিস্ট্রি রয়েছে, তিনি আজকে চুরি করেন, কালকে ডাকাতি করেন, পরশুদিন জালিয়াতি করেন, এটা হলো স্বভাবগত অপরাধী, মানে অপরাধের ভিতরে তিনি থাকেন। জো বাইডেনের ছেলে হান্টার baiden স্বভাবগত অপরাধী নয় এবং এটি তার এই প্রথম প্রথম অপরাধ এবং প্রথমবারের মতো তিনি এই বিচারের মুখোমুখি হয়েছেন। আর দ্বিতীয় যে বিষয় হলো সেটি হলো যে এই পিস্তলটি দিয়ে, রিভলভারটি দিয়ে তিনি কোনো রকম সহিংসতা করেননি, তিনি কারো উপর আক্রমণ করেননি, কাউকে ভয় দেখাননি, কাউকে গুলি করেননি, কাজেই তার বিরুদ্ধে সহিংসতা করার কোনো রকম অপরাধ নেই। এক হলো সহিংসতা করার অভিযোগ নেই, দ্বিতীয়ত হলো তিনি প্রথম এই ধরনের অপরাধ করেছেন, প্রথম তিনি ফৌজদারি বিচারের মুখোমুখি হয়েছেন। সুতরাং এটা ধরে নেওয়া যায়, আইন বিশেষজ্ঞরা বলছেন যে আমেরিকার আইন অনুযায়ী বা আমেরিকার আদালতের যে প্র্যাকটিসগুলো চলে সে অনুযায়ী তার সাজা কিছুটা কম হবে।
তো এটি কি শেষ? না, এটি শেষ নয়। তার বিরুদ্ধে আরেকটি মামলা আছে, সেটি হলো যে চোদ্দ লাখ ডলার কর ফাঁকির মামলা, এবং ক্যালিফোর্নিয়াতে এর বিচারের মুখোমুখি হতে পারেন বলে সংবাদপত্রগুলো জানাচ্ছে। এবং ওই মামলায় যদি দোষী সাব্যস্ত হন তিনি, তাহলে তাকে সতেরো বছরের কারাদণ্ড দেয়া হতে পারে। এই হলো যে তথ্য আমার কাছে এসছে, সেই তথ্য যা ছিল আমি সেই তথ্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। যে ছেলের দোষী সাব্যস্ত হলেও আইনের প্রতি শ্রদ্ধা বজায় রাখার অঙ্গীকার করছেন জো baiden. তিনি আগেও বলেছিলেন যে তিনি তার ছেলের অপরাধ প্রেসিডেন্ট হিসেবে তিনি মাফ করে দেবেন না। বাট এই যে হান্টার বাইডেনের যে ঘটনা, যেই মামলাটি সামনে এলো, যে বিচার হলো, জুরিরা তাকে যে দোষী, এখানে অবশ্যই জো বাইডেনের জন্য একটা মর্মপীড়ার ব্যাপার দাঁড়িয়ে আছে। তিনি যে জিনিসটি ভাবছেন যে তার রাজনৈতিক কেরিয়ারের কারণে হয়তো এই মামলাটি সামনে চলে এসেছে, হয়তো তার ছেলেকে এই ঘটনাগুলোর ভিতর দিয়ে যেতে হচ্ছে, এক ধরনের পীড়া, এক ধরনের পেইন, কষ্ট জো বাইডেনের ভিতরে থাকবে। আবার এইসব পরিস্থিতির ভিতর দিয়েও জো বাইডেনকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। আমেরিকান নির্বাচনে জয়লাভের জন্য তার যা যা করা দরকার, তার দলকে পরিচালনা করা, নির্বাচন পরিচালনা করা, এসব বিষয়গুলো করতে হবে। এটা একটি ব্যতিক্রমী ঘটনা, আর কোনো মার্কিন প্রেসিডেন্টের জীবনে এরকম ঘটনা ঘটেনি যে তিনি প্রেসিডেন্ট আছেন এবং এই পরিস্থিতিতে এসে তার ছেলেকে একটা ফৌজদারি অপরাধের মামলার ভিতর দিয়ে যেতে হচ্ছে। আমার এই যে আলোচনা শেষ, আব্দুর রহিম কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। যারা মনোযোগ দিয়ে আলোচনা শুনলেন তারা কমেন্ট করে জানাবেন যে আলোচনা কেমন লাগলো। যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, এটি আমি আশা করছি। সবাই ভালো থাকুন। আবারও নতুন কোনো ঘটনা নিয়ে আবারও লাইভে আমরা মুখ লাইভে আপনাদের মুখোমুখি হব। রাতে তো অবশ্যই আরও একটি লাইভ থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিলাম।